الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين. والعاقبة للمتقين. والصلاة والسلام على سيد المرسلين. আমার সাথে সাথে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اتقوا الله ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. একটা জবানও বন্ধ রাখবেন না গো।
মায়ার সুরে বলেন আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আরো প্রাঞ্জল ভাসিয়ে বলেন না ইয়া ওলি আল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। আর জবানটা ছেড়ে দিয়ে কণ্ঠের সাথে কণ্ঠ লাগিয়ে নবীর ভালোবাসা নিয়ে পড়ে আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের ভুলে যাবে, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহ ওয়া আলা আলিহি।
মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। জোরে কোন ঠিক কিনা বেঠিক? মারা যাওয়ার পরে অসুস্থ পইরা থাকলে কেউ আসবে না। মারা যাওয়ার পরে যখন আপনার লাশটা পড়ে থাকবে, বিভিন্ন কান্তে আত্মীয় স্বজন আসবে দেখার জন্য, ঠিক কিনা? এটাকেই কবি বুঝাইতাছে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ খাঁচার চিল পাখি, দেহ খাঁচার চিল পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। বলেন মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ। নয়ন জলে চোখের জলে বুক ভেসে যায় নয়ন জলে, কেমনে বিদায় দিব রে। এক নজর দেখিতে মানুষ আইব রে। লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা। তোমরা নামাজ রোজা ছাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইলো না। বলো নামাজ, তোমার মা বাবার খেদমত ভুইলো না। আমার নবীর দুরুদ সাই, বলো নবীর, আমার নূর নবীকে ভুইলো না। লা ইলাহা, ও লা ইলাহা।
ও লা ইলাহা। ভাইজান, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু ইনা, আমরা কেমনে যাব জানি না। ওরে দয়াল করলে দয়া কর, ফুরাও মনের বাসনা, লা ইলাহা, ও লা ইলাহা। ভাইজান, আমরার মনের বেদনা আই হাই বোঝাইলে কেউ বোঝে না। বলেন আমরার মনের বেদনা আই হাই বোঝাইলে কেউ বোঝে না। মনরে শোনাইলে কেউ শোনে না, বলো শোনাই। আহা, শোনেন শাহে মদিনা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আছেন কতক্ষণ আমার জগরারচর পশ্চিম মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে ৮তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন ও কবরবাসীদের মাগফিরাতের কামনায় আজকের মাহফিলের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ আব্দুস সালাম, বাংলাদেশ সেনাবাহিনী। আজকের মাহফিলের যিনি সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম চৌধুরী লিটন। আজকের মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ মাতু মিয়া, জনাব মোহাম্মদ হাজী মোহাম্মদ বাচ্চু মোল্লা, মোহাম্মদ মোতালেব মিয়া, মোহাম্মদ সিদ্দিক ব্যাপারী, অর্থাৎ আমার মিতা, ঠিক না? ঠিক না? ও আজকে দেখা যায় সহসভাপতিও দেখা যায় সিদ্দিক, আজকের মাহফিলের প্রধান বক্তাও সিদ্দিক, সব সিদ্দিকই জগরাচরে এটা লইছে। আমার নামও তো কিন্তু কি সিদ্দিক। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবুল হোসেন সাহেব ও আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আমার বন্ধুবর হযরত মাওলানা মুফতি জুনায়েদ সিদ্দিকী আত তাহেরী সাহেব এবং আজকের মাহফিলের যিনি আমার পূর্বে আলোচনা করেছিলেন হযরত মাওলানা হারুনুর রশিদ সুন্নি আল কাদেরী সাহেব এবং হযরত মাওলানা উসমান গনি সুন্নি আল কাদেরী সাহেব, দিগার উলামায়ে কেরাম ও আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দানিশীন মা বইনেরা, আমি গুনাহগার, আমি আপনাদের প্রতি আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আজকে তাহলে সালামের ব্যাপারে কোনো বলতে হয় নাই, শুরুতে আওয়াজ দিয়ে ফেলছেন। এই আওয়াজটা আউয়াল থেকে আখের পর্যন্ত দিতে পারবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? আসুন, আমার ভাইয়েরা একটু বলছে মুক্তাসারে আলোচনার পূর্বে একটু দোয়া করার জন্য, একটু দোয়া করে আমার ভূমিকার ভিতরে আমি চলে যাব। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাবুদ, ও আমার মেহেরবান আল্লাহ, আয় রব্বুল আলামিন, তোমার কুদরতের নজরে তাকায়া দেখো, আজকে জগরারচর পশ্চিম পাড়া মধ্যপাড়া যুবক গিলা আল্লাহ জান্নাতের বাগান সাজাই দিছে রে আল্লাহ। আয় রব্বুল আলামিন, কবরবাসীদের মাগফিরাতের কারণে গো আল্লাহ, এই আজকের মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন মাবুদ আল্লাহ, আমার যে সমস্ত যুবক ভাইরা আল্লাহ পরিশ্রম করতেছে, খাটাখাটনি করতেছে, আল্লাহ প্রবাসী ভাইদের আজকে দোয়া চাইছে, বলছে হুজুর আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ প্রবাসী ভাইরাও আজকের মাহফিলের জন্য অনেক কিছু করছে রে আল্লাহ। মাবুদ রে আল্লাহ, যে সমস্ত যুবক গিলা আজকের তোমার আজিমন সাজানোর জন্য পরিশ্রম করতেছে আল্লাহ, এই সমস্ত যুবক গিলারে ইসলামের পথে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন মাবুদ আল্লাহ, ইচ্ছা করলে গানের আড্ডা জমাইতে পারতো, তুমি মাওলারে খুশি করার জন্য আল্লাহ তুমি মাওলারে ভয় করে আজকে একটা জান্নাতের বাগান সাজাইয়া দিছো রে আল্লাহ। মাবুদ রে, যেই সমস্ত ভাইরা আল্লাহ টাকা দিয়া পয়সা দিয়া কথার দ্বারা দেই যেই যেভাবে সহযোগিতা করছে, আল্লাহ প্রত্যেকের সহযোগিতাগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও। আর রব্বুল আলামিন, অনেকে দোয়া চেয়েছে, অসুস্থ আছে, আল্লাহ যারা অসুস্থতা দোয়া চেয়েছে, আল্লাহ তুমি সকলকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ অনেকে দোয়া চাইছে, হুজুর আমার বাবা নাই দুনিয়াতে, আমার মাটাও নাই রে হুজুর। আল্লাহ রে আল্লাহ, আমার মতন যারা বাবা হয়ে আর হাত বাড়াইছে আজকের মাহফিলে, মাবুদ রে আমাদের আব্বা আম্মার কবরগুলোরে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আর রব্বুল আলামিন, যেই সমস্ত যুবকেরা, যেই সমস্ত মানুষের বাবা হয়ে হাত বাড়াইছে, আল্লাহ আমার বাবা নাই, আমি বুঝি বাবাটা কেমন বেতারে আল্লাহ, যেই বাবাটা মাথার ঘাম পায়ে পালাইয়া সন্তানগুলোরে মানুষের জন্য মানুষ করার জন্য আল্লাহ পরিশ্রম করছে, বাবাটা আজকে অন্ধকার কবরে। মাবুদরি ওই আমাদের আব্বার কবরগুলোরে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পরশে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। একটা জবানও বন্ধ ডাকবেন না, একটার জোরে ডাক দেন না আব্বা। আর রব্বুল আলামিন, যে সমস্ত ভাইয়ের মা, যেই মাটা দুনিয়ার ভিতরে 10 মাস 10 দিন লালন পালন করছে গো আল্লাহ, ওই মাগুলার কবরগুলার আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা মাফ করে দাও আব্বা আমার সব গুনাহ। আল্লাহর একটা ডাক দেন না, আল্লাহ মাফ করে দাও আব্বা আমার। রব্বানা ইয়ো রব্বানা ইয়ো আল্লাহ রব্বানা মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। আল্লাহ যেই যুবক আজকে জান্নাতের বাগান সাজাইছে, আয় রব্বুল আলামিন।
যে মুরব্বী বাবারা এই মাহফিলের সামনে যেমনে বইসা রইছে গো, কনকনা শীতের মধ্যে গো আল্লাহ, জান্নাতের ভিতরে আমার দয়াল নবীর সামনে এমনে তুমি বসাই রাইখো রে আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه وأصحابه أجمعين. لا إله إلا الله محمد رسول الله.